পারবো না তো, আমরা এতক্ষণ ওয়েট করছি তো আপনাদের জন্য। আমরা এতক্ষণ ওয়েট করছি তো আপনাদের জন্য, আমরা তো আপনাদের কোনোটা নিয়ম ভঙ্গ করিনি। হ্যাঁ, হ্যালো,
সার্চের দায়িত্ব আমাদের আছে, সার্চের অধিকার আমাদের আছে। ঠিক আছে, আপনি এখানে থাকুন, আমি আসছি। আমি তো নিজে যাচ্ছি সার্চ করতে না।
বলেন, যাবে কে যাবে একজন? একজন যাবে, বলো, যাবে তো। যাবে একজন ভাই।
পকসো আইনে অভিযুক্ত শিক্ষক তথা বহিষ্কৃত বিজেপি নেতা শুভদীপ চক্রবর্তীর বাড়ির সামনে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। পরবর্তীতে পুলিশ এসে বাড়ির তল্লাশি চালালে এলাকাবাসী বিক্ষোভ তুলে নেয়। জানা যায়, ইসলামপুর শহরের এক অষ্টম শ্রেণীর কিশোরী ছাত্রীকে যৌন নিগ্রহ করার অভিযোগ উঠেছে তারই গৃহ শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্তের নাম শুভদীপ চক্রবর্তী। তিনি উত্তর দিনাজপুর জেলার বিজেপির প্রাক্তন যুব মোর্চার সাধারণ সম্পাদক বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত শুভদীপ চক্রবর্তী পেশায় একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং পাশাপাশি গৃহ শিক্ষকতাও করতেন। বৃহস্পতিবার ওই কিশোরী ছাত্রী পড়তে গিয়েছিল অভিযুক্তের বাড়িতে। অভিযোগ, সেই সময়ই একা পাওয়ার সুযোগে কিশোরীর উপর যৌন নিগ্রহ করা হয়। পরে বাড়ি ফিরে কিশোরীটি তার মা বাবাকে সমস্ত ঘটনা জানায়। এরপর পরিবার ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। ঘটনার পর দুই দিন পার হয়ে গেলেও অভিযুক্ত অধরা। এলাকাবাসী ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এবং অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে তার বাড়ির সামনে বিক্ষোভ দেখায়। তবে অভিযুক্ত শুভদীপ চক্রবর্তী গ্রেপ্তার হয় সেদিকেই নজর থাকবে আমাদের। Bureau report, News Today India.
এতক্ষণ ওয়েট করতে পারবো না তো, আমরা এতক্ষণ ওয়েট করছি তো আপনাদের জন্য। আমরা এতক্ষণ ওয়েট করছি তো আপনাদের জন্য, আমরা তো আপনাদের কোনোটা নিয়ম ভঙ্গ করিনি। হ্যাঁ, হ্যালো,
মিডিয়া যাবে, মিডিয়া যাবে।
আচ্ছা, আসলে দেখো, শুনেছি আমাদের কেউ কাউকে নিয়ে যান, নাহলে মিডিয়া বা কাউকে নিয়ে যান।
একজনকে নিয়ে যান, মিডিয়াকে নিয়ে যান, মিডিয়াকে নিয়ে যান, একজন যাও, মিডিয়া যাও,
আমাদের মিডিয়াকে নিয়ে যান।
কেন উদ্দেশ্যটা বলুন। সে টোটাল বাড়ি যখন ভিডিও ক্যামেরা হচ্ছে, তাহলে কেন মিডিয়া যাবে আলাদা করে থার্ড পার্সন?
মিডিয়াকে দিবেন, আমাদের কারো নিয়ে যান, ওরা মিডিয়া করবে না।
না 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 থার্ড পার্টি তো যাবেই না।
আমাদের দেখা
আমার কাছে অথরিটি আছে কারোর বাড়ি সার্চ করার, আমি যাব।
অবশ্যই আমরা আপনাদের সঙ্গে যেতে চাইছি, আমরা তো যেতে চাইনি।
তো আমি না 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 আপনি আমি সঙ্গে কাউকে নিয়ে সেই সেই অথরিটি আমার কাছে নেই তো যে আমি আর অন্য কোনো থার্ড পার্টিকে নিয়ে যাব।
তাহলে আপনাদের তাহলে আপনাদের ডেকে আমরা ভুল করেছি।
আমার ফোর্স নিয়ে যেতে পারবো আমি।
আমরা যদি নিজেরা ঢুকে যেতাম না, তাহলে আমরা যদি আপনাদের ঢুকে যেতাম তাহলে ভালো হতো, তাহলে ভালো হতো, তাই তো?
সেটা যদি মনে করেন তাহলে সেটা যদি মনে করেন তাহলে তাই, যদি সেটা মনে করেন যে ডেকে ভুল করেছেন তাহলে তাই ভালো কেন হবে, তাহলে অ্যালিগেশন হতো।
তাহলে দেখুন আপনাদের না, কারোর বাড়ি না, এখানে ভিকটিমের বাড়ি, আপনারা ভুল করছেন।
আপনি যদি আপনি যদি কারোর বাড়িতে জোর করে ঢুকে যেতেন, দেখেন আমি এখানে আমি আপনার কাজ আমি আপনার কাজ করতে আসিনি, আমি আমার কাজ করতে এসেছি।
না না অবশ্যই না, আমরা আপনাদের ডেকেছি, আমরা ডেকেছি, আপনারা ইনভেস্টিগেশন আগে আসেনি, আমরা ডাকার পর আপনারা এসেছেন।
ইনভেস্টিগেশনে যে কাজ আছে সেটা করতে এসেছে। না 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 ওইভাবে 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 হয় না, ওইভাবে হয় না।
হ্যাঁ অবশ্যই এসেছেন, না আপনারা ডাকার পর এসেছেন তো, আমরা ডেকেছি, আমরা ডেকেছি, আমি নয়, আমরা আমরা অফিসে ফোন করার পরে এসেছে।
আপনি ডেকেছেন আমাকে? আপনি আমাকে ফোন করেছিলেন? আপনারা ফোন করেছিলেন আমাকে? করেননি। আমি এসেছি আমি এসেছি আমার কাজ আমাকে করতে দেন। মিডিয়া ভিতরে not allowed. আমার কাছে অথরিটি নেই যে আমি মিডিয়াকে নিয়ে যাবো ভেতরে। রেকর্ড হয়েছে টোটাল? আমার কাছে অথরিটি নেই যে আমি কোনো মিডিয়া নিয়ে যাবো। আমার কাছে আমার সুপিরিয়র যে অথরিটি দিয়েছে, আমার ফোর্সের সাথে আমি ফোর্স নিয়ে যেতে পারবো, ঠিক আছে? আর আপনার যদি মনে হয় যে ভিতরে কোনো সন্দেহজনক কিছু আছে, তো টোটাল বাড়ি ভিডিও রেকর্ড করা আছে, আপনারা আগামীকালকে গিয়ে দেখতে পারেন থানায়। এটুকু আমি অ্যাসিউরেন্স দিচ্ছি, ঠিক আছে? বুঝতে পারলেন? রোড প্রিমিসেস থেকে একটু সাইডে আসেন, রাস্তায় আসেন, বাড়ির প্রিমিসেস থেকে সাইডে আসেন। এই এই কোথায় গেল? এই চুপ চুপ। আপনাকে একটা কথা বলে যাচ্ছি, আপনার ছেলে যে কেসের আসামি আছে, অ্যাকিউজড আছে, ঠিক আছে, সেটা কোনো ছোটোখাটো কেস নয়, অনেক বড় আছে, যার গভীরতা হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু ইনারা জানেন। যে ক্রাইমটা উনি করেছেন সেটা সমাজের সব থেকে জঘন্যতম ক্রাইমের মধ্যে একটা। আপনার ছেলের সাথে যদি আপনার যোগাযোগ হয়, আপনি সত্বর তাকে সারেন্ডার করতে বলুন। পালিয়ে বাঁচতে পারবে না কোথাও, পালিয়ে বেশি দিন লোকাতে পারবে না কোথাও, অ্যারেস্ট হতেই হবে। কিন্তু যদি ভাবে যে পালিয়ে পালিয়ে অ্যারেস্ট না হব, তাহলে ওনাকে সারেন্ডার করতে বলুন থানায়। বোঝা গেল?
স্যার ওনার ওয়াইফকে একটু বলুন যোগাযোগ তো ওনার ওয়াইফের সঙ্গে হবে।
ঠিক আছে।
অনেক মানুষ জড়ো হয়েছিলেন, কি বিষয়টা একটু যদি বলেন।
দেখুন, আমাদের ইসলামপুরে একটা খুব জঘন্যতম ঘটনা ঘটে গেছে, যা নিয়ে আমরা প্রতিবেশী, যত প্রতিবেশী আছে সবাই মিলে এটা প্রতিবাদ জানাচ্ছি। আমরা পুলিশকেও ডেকেছি, এই প্রতিবাদ তার বাড়িতেও পাঠিয়েছি। পুলিশ তাকে আমরা যেভাবেই হোক যে যে অপরাধটা উনি করেছে তার শাস্তি পাওয়ার যোগ্য এবং পেতেই হবে, সেই জন্য আমরা প্রতিবাদটা করে যাচ্ছি। আমরা অন্য কোনো কিছু বা বাড়ির অন্যান্য লোক যারা আছে তারা বলছে না, তাদের কোনো ক্ষতি করার কোনো কাউকে কোনো ভাবিনি আমরা। আমরা একটাই কথা পুলিশের কাছে, প্রশাসনের কাছে দাবি, আমরা যে অন্যায় করেছে তার শাস্তিটা সম্পূর্ণভাবে চাই এবং ন্যায়ের সাথে যেন বিচারটা হয়। ধন্যবাদ।
আপনারা এখানটায় এই যে জড়ো হয়েছিলেন, আপনাদের কাছে কোনোভাবে খবর ছিল যে যে অভিযুক্ত সে আহ, এখন বাড়িতে আছে, এরকম কোনো খবর পেয়েছিল?
না, ফাইনাল কোনো এরকম খবর পাইনি, কিছু কিছু ভাবে শোনা গেছে হয়তো থাকলেও থাকতে পারে বাড়িতে। সেই হিসাবে আমরা পুলিশকে ডেকেছি, পুলিশকে ডেকে আমরা বলেছি যে আপনারা সার্চ করুন, কারণ আমরা তো সাধারণ পাবলিক, আমাদের দায়িত্বের মধ্যে নেই যে কারো বাড়ি সার্চ করা বা কারো বাড়িতে যাওয়া।
হুম।
সেই হিসাবে আমরা প্রশাসন দিয়েই কাজটা করালাম।
তো আয়- আপ- পুলিশের কাছে কি দাবি রাখলেন আপনারা?
পুলিশের কাছে একই দাবি যে প্রশাসন যেন সঠিকভাবে বিচারটা করে, তাকে যত তাড়াতাড়ি সম্ভব অ্যারেস্ট করে তুলে নিয়ে আসে। যতক্ষণ অ্যারেস্ট না করবে পাড়া প্রতিবেশী কিন্তু আপনাদের পিছনে লেগে থাকবে, ছাড়বে না পুলিশের পিছকে।
না, মানে এখানে অনেক আহ, মানুষও বলতে শোনা গেল যে তারাও একটা আহ, আতঙ্কের মধ্যে রয়েছে, তার কারণ তাদের প্রত্যেকের বাড়িতেই আহ, আহ, বাচ্চা শিশু এরকম রয়েছে।
দেখুন, যে কোনো পাড়ায়, যে কোনো মহল্লায়, যে কোনো এরিয়ায় এই ধরনের যদি পরপর ঘটনা ঘটে, ঘটতে থাকে, তা প্রত্যেক বাড়ির বাচ্চা কাচ্চা আছে, সবাই সন্তান আছে, সন্তান নিয়ে সবাই সমস্যা বা ভয়ে একটু থাকবে যে আমার বাড়িতে হতে পারে, আমার বাড়িতে, সেই জন্য সবাই সতর্ক হচ্ছে, সবাই একজোট হয়ে আমরা এই লড়াইটা লড়ছি। পাড়া প্রতিবেশী যত আছে সবাই একজোট হয়ে এই লড়াইটা লড়ছি। লড়াইটা কিভাবে সাকসেস করা যায় সেদিকে আমরা ভাবছি।
একজন শিক্ষক হয়ে এই ধরনের একটা নক্কারজনক ঘটনা ঘটালো, কি বলবেন?
দেখুন, চরিত্র শিক্ষকও পায় না, বয়স্ক তো পায় না, চরিত্র যদি কারো খারাপ হয় এমনি হয়, সে শিক্ষকতা করুক বা বয়স হোক, চরিত্র সঙ্গেই থাকবে। চরিত্রকে নিয়ে কেউ কিছু বলতে পারছি না আমরা।
এর আগে ওনার পাড়াতে কি পরিচয় ছিল? মানে একটা শিক্ষক তো ছিলেনই, তারপরে পাড়ার মানে একটা কোনো পার্টি বা কোনো কিছুতে একটা।
দেখুন, পার্টি ফার্টি ওই সমস্ত আমি বলতে পারবো জানি না কি কে কি করতো না করতে, পার্টির জায়গায় আমি নেই। এবার উনি একজন শিক্ষক ছিল এটা আমি জানি, শিক্ষকই ছিল একজন, এটা আমি জানি।
এখন আপনাদের মানে স- সর্বমোট দাবিটা কি রয়েছে, যাতে যে এ, কি ধরনের শাস্তি আপনারা মানে চাইছেন?
দেখুন, বিচার করে কোর্ট, বিচারক আমরা না। একটা ধারা অনুযায়ী বিচার হয়, সেই ধারায় কি ধরনের শাস্তি আছে সেই পূর্ণ শাস্তিটাই যেন আমরা দিতে পারি, সেটাই আমরা চাইবো। কোর্টের অনুযায়ী শাস্তি হবে, আমরা তো শাস্তি তৈরি করে দিতে পারবো না।
আপনার নাম দাদা?
আমার নাম সাধন দাস নামে আমি পরিচিত, আমি শ্রীকৃষ্ণ দাস।